এই ভিডিওতে আমরা জানব রুচির 5টি ঔষধের নাম। তো চলুন ছবিসহ নামগুলো দেখে নেওয়া যাক, আর দেখতে দেখতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। একটি বিশেষ বার্তা, আমরা কোনো ঔষধ সেবন করার জন্য পরামর্শ দিচ্ছি না। রুচি বাড়ানোর জন্য অ্যাপেলিন সিরাপটি অত্যন্ত কার্যকরী। দ্বিতীয় রুচি বাড়ানোর জন্য যে সিরাপটির নাম সেটি হচ্ছে পাপায়া সিরাপ। আপনি পিকচার এবং নাম ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তৃতীয় যে ঔষধটি এটি হচ্ছে পেপেলিপ সিরাপ। এটিও রুচি বাড়ানো সহ নানাবিধ কাজের জন্য ব্যবহৃত হয়। তালিকার চতুর্থ ঔষধ কারিপা সিরাপ। এটিও রুচি বাড়ানোর ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। দর্শক, এবার আমরা সর্বশেষ ঔষধটি সম্পর্কে জেনে নেই, সাইপন সিরাপ। এটি যদিও বাংলাদেশে পাওয়া যায় না, এটি জনপ্রিয় একটি রুচি বাড়ানোর ঔষধ।